আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি। কেননা ঈদের 2 দিন আগে আমার ও আমার মাম্মামের অনেক জ্বর হয়েছিল, সাথে সর্দি কাশিও, যে কারণে ঈদের দিনও আমরা বিছানায় শুয়ে শুয়ে কাটিয়েছি। ঈদের দিন আমার শরীরটা বেশি খারাপ ছিল। ঈদের 3-4 দিন পর জ্বরটা একটু ভালো হয়েছিল। তাই মাম্মামকে বললাম, "মাম্মাম, আমরা তো ঈদের দিন খুব অসুস্থ ছিলাম, তাই ঈদটা ভালো করে করতে পারিনি। কয়েকদিন পর তো স্কুল খুলে যাবে, আর কোথাও ঘুরতে যেতে পারবো না। তাহলে চলো না একটু ঘুরে আসি।" তারপর বিকেল বেলায় চলে আসলাম ড্রিমল্যান্ড পার্কে। আমরা 3টা 3:30টায় এসেছিলাম, কেননা প্রচুর গরম পড়েছিল সেই দিন। আমরা যখন পার্কে এসেছি তখনও প্রচুর গরম ছিল, তো বাতাস ছিল না। এটি দেখতে খুবই সুন্দর ছিল। যারা আমাদের মতো ঘুরতে ও বেশি বেশি ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য একটি বেস্ট জায়গা। এখানে চারিদিকে খুব সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলা ও ভিডিও করার জন্য। অনেকগুলো রাইডও আছে। কিন্তু যে সময় আমরা এটাতে গিয়েছিলাম, তখন গরম থাকার কারণে কেউই কোনো কিছুতে চড়ছিল না, ফটো তুলছিল আর ভিডিও করছিল। আর আমি তো প্রচুর ঘামছিলাম, দেখছো, অনেক হাঁচি আর দৌড়াদৌড়ি করছিলাম, কিন্তু গরমে ঘেমে গিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। এই দেখো কত রোদ, ভিডিওতে ঠিক বোঝা যাচ্ছে না, কারণ প্রচুর গাছপালা আছে। কয়েকটা গাছের পাতাও নড়াচড়া করছে না। পর আমি একটু জিপ গাড়িটা ড্রাইভ করে নিলাম। কেমন হলো আমার চালানোটা? আমার খুবই ভালো লাগছিল। তারপর চলে গেলাম সামনে একটা ডান্সিং কারে ওঠার জন্য। এই কারটি প্রথমে সোজা হয়ে ঘুরছিল, তারপরে আঁকা বাঁকা করে ঘুরতে লাগলো, মাথাটা পুরোই ঘুরছিল। আমার কোনো কিছুতেই ভয় করেনি, কিন্তু আমি অসুস্থ ছিলাম বলে শরীরটা একটু খারাপ করে গিয়েছিল। ভিডিওতে দেখতে একটু খুশি লাগলেও অফ ক্যামেরায় আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপর মামাই বলল বাসায় চলে যেতে। মামাম বলল, 10 মিনিটেও হয়নি আমরা পার্কে এসেছি, আর 5 মিনিট ঘুরে ফেললেই বাসায় চলে যাব। একটু সামনে যেতেই দেখি বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর জায়গা। পার্কিতে কয়টা ছবি তুলে নিলাম। তারপর এখানে এসে সবকিছুতে মামা আমাকে চালালো। মাম্মাম আর মামুনি তো ওই দিকটাই ছিল, তুলতে ব্যস্ত। সুন্দর কিছু ভিডিও মিস হয়ে গেছে। তোমরা কি ওয়াটার লিলি দেখতে যাও? এই দেখো ওয়াটার এই ওয়াটার লিলির নিচে ছোট ছোট ফিশ ছিল, কিন্তু মামাম ফিশগুলো ভিডিও করেনি, এটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই দেখো, এখানে কত সুন্দর করে ঘুরছিলাম, আরো কত সুন্দর সুন্দর রাইড ছিল, কোনো মানুষই চলছিল না। তারাই চলবে, একা একা চলতে হবে, কেননা প্রচুর গরম। সবাই হাঁটছিল আর বাতাস করছিল। একা কোনো কিছু চড়তে কি ভাল লাগে? তাই মামা বলল, যখন পুরোপুরি সুস্থ হয়ে যাব তখন আমরা আরেকবার যাব, আর আরেকটু বিকাল করে যাব। না, রোদের মাঝে গেলে যা অবস্থা হয়েছিল তাই হবে। আপনারা যদি সুন্দর করে ঘুরতে চান, রোদ কমে গেলে তারপর যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।